তওবা কবুল হওয়ার জন্য দুইটা দিকে আমাদেরকে লক্ষ্য করতে হবে, দুইটা হকের দিকে লক্ষ্য রাখতে হবে। একটা হলো হক্কুল্লাহ, আর একটা হলো হক্কুল ইবাদ। হক্কুল্লাহ যেটা, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর বিধিবিধান, আল্লাহ তাআলা যে সমস্ত বিধানগুলো আমাদের উপরে ফরজ করে দিয়েছেন, ওয়াজিব করে দিয়েছেন, ওই সমস্ত বিধানগুলোর ভিতরে যদি আমার ত্রুটি হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলা হইতে পারে ওনার রহমতের আশায় আমাকে ক্ষমা করে দিবেন। আর হক্কুল ইবাদ যেটা আছে, এই হক্কুল ইবাদের কারণে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করবে না। কারণ আল্লাহ তাআলার নির্ধারিত বন্টন আছে, এই বন্টনটা বান্দাদেরকে বন্টন করে দিয়া দিছে, কাউকে বেশি দিছে, কাউকে কম দিছে, সেটা হলো আল্লাহ তাআলার মর্জি। কিন্তু এই বন্টনকৃতের ভিতরে যদি কোনো ব্যক্তি যদি কোনো বান্দার যদি জোর করে অবৈধভাবে যদি তার হক নষ্ট করে যদি ভক্ষণ করে, তাহলে আল্লাহ তাআলা ওই বান্দাকে ক্ষমা করবে না। সে যতই তওবা করুক না কেন, সে যতই ইবাদতবন্দি করুক না কেন, সে যতই নামাজ পড়ুক না কেন, সে কপাল যতই কালো করে ফালাক না কেন, কিন্তু আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিদেরকে ক্ষমা করবে না যে সমস্ত ব্যক্তিরা বান্দার হক নষ্ট করে। এই কারণে বান্দার থেকে ক্ষমা নিতে হবে। এখন এই বান্দার হকের ভিতরে অনেকগুলো সাইড আছে, সম্পদ আছে, টাকা পয়সা আছে, কথার মাধ্যমে হয়ে থাকে। যেমন যদি কারো নামে মিথ্যা মামলা দেন, পিছনে গীবত শেকায়েত করেন, নতবা কোনো ব্যক্তি যদি প্রহার করে, নিরপরাধ কোনো ব্যক্তিকে যদি আঘাত করেন, এই যে অনেকগুলো সাইড আছে, যে কোনো সাইটের মাধ্যমেই হোক না কেন, যদি কোনো প্রকারে যদি বান্দার হক নষ্ট হয়, আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এটা বান্দার থেকে ক্ষমা নিতে হবে। এখন কোনো ব্যক্তি থেকে আপনি টাকা নিয়ে নিছেন, এখন শরীয়তের বিধান আছে, যদি ওই ব্যক্তিকে পান তাহলে আপনি আপনার জীবদ্দশায় তার ঋণটাকে পরিশোধ তাকে নিজে আপনি নিজে দিয়ে আসেন, পরিশোধ করে দেন। কাল কিয়ামতের ময়দানে আপনার ছেলেও আপনার বোঝা বহন করবে না, আপনার স্ত্রীও আপনার বোঝা বহন করবেন, আপনার সন্তানাদি আপনার বোঝা বহন করবে না, কেউ বহন করবে না। লা তাজিরু ওয়াজিরাতুম বিজরা উখরা, আল্লাহ তাআলা বলছেন কেউ কারো বোঝা বহন করবে না কাল কিয়ামতের ময়দানে। তাহলে আপনি কেন আপনার বোঝাটা অন্যের উপরে রেখে চলে যান? এই কারণে আপনার বোঝাটা আপনি ক্লিয়ার করুন। আপনি যদি ক্লিয়ার করতে পারেন তাহলে আল্লাহ তাআলা হয়তো পারে আপনাকে ক্ষমা করতে পারেন। এখন যদি কোনো ব্যক্তির থেকে আপনি যদি নিয়ে যান, ওই ব্যক্তির যদি আওলাদ না থাকে, নয়তো ওই কোনো ব্যক্তিকে যদি পাওয়াই না যায়, নতুবা সে কোথায় থাকে নাই জানেন, তাহলে শরীয়তের একটা বিধান রাখা হয়েছে যে তার নামের উপরে ওই টাকাগুলা নতুবা যেই জিনিসটা আপনি আত্মসাৎ করছেন, আপনি নিয়ে আসছেন, তার হকটা নষ্ট করছেন, ওই জিনিসটা তার নামের উপরে সদকা করে দেওয়া।
কথা বুঝিয়ে আসছেনি? এইভাবে করতে হবে। রাষ্ট্রীয়ভাবে যদি কোনো অর্থ সম্পদ যদি কোনো ব্যক্তি যে আত্মসাৎ করে, এটাও বান্দার হক। এখন এটা সকল জনগণের সম্পদ, এটা যদি কোনো ব্যক্তি যদি ভোগ করে, যদি খায়, তাহলে এই জিনিসটা কিভাবে পরিশোধ করবে? কয় এই জিনিসটা পরিশোধ করার পদ্ধতি আছে, সেটা হলো যতটুকু টাকা, যতটুকু সম্পদ আপনি আত্মসাৎ করছেন, আপনি নিয়ে আসছেন, এই জনগণের টাকাগুলো আপনি ভোগ করছেন, অতটুকু টাকা আপনি আবার সরকারি কোষাগারে দিয়ে দেন, তাহলে আপনার ক্ষমা হইতে পারে, না হলে ক্ষমা হবে না।